তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শুরু থেকেই সক্রিয়ভাবে অংশ নিয়েছে সাবেক শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ফ্রন্টে এই সংগ্রামে রেখেছেন অগ্রণী ভূমিকা আন্দোলনের শেষ পর্যায়ে এসে ডিবি পুলিশ কর্তৃক কেন্দ্রীয় ছয় সমন্বয়ককে তুলে নেয়ার পর এ আন্দোলনের হাল ধরেছিলেন তামিরুল মিল্লাতেরই সাবেক ছাত্র আব্দুল হান্নান মাসুদ এই আন্দোলনে প্রতিষ্ঠানটির জন শাহাদাত বরণ করেন আহত হয় কমপক্ষে তিনশো শিক্ষার্থী নিহত শিক্ষার্থীরা হলেন শহীদ নাসির শহীদ শাকিল পারভেজ শহীদ উসমান পাটওয়ারি শহীদ মোহাম্মদ আদিল ও শহীদ মুন্তাসির রহমান আলিফ শহীদ নাসিরের বাবা সন্তানের শোকে হারিয়ে ফেলেছেন কথা বলার ভাষাও মায়ের অনুভূতি আরো কষ্টের আর মাস্টারেরা খুব পরে ভালোবাসতো কয় মা মাস্টারেরা আমার খুব ভালোবাসে মা সবসময় মাস্টারেরা আগ্রহ দেয় এত শুনানি হয় কোনো সময়ের জন্য আমার সন্তান খালি হাতে বাড়িতে আসে না পিরাইস নিয়ে নিয়ে বাসায় আসে ও মা আমার এটা আমি পিরাইস পাইছি মা শুনানি হয়েছে তাতে প্রায় পাইছি আমি আমি ওগুলো দেখে কত খুশি হয়ে যায় তো বাবা প্রায় পাইছে আজকে আমার সন্তান নাই আমার কলেজের টুকরা নাই আমার কলেজের টুকরা আর এই গেছে আমার সোনার মনে আর এই গেছে আমার সোনার মনে সারা জীবনের মতো আর এই ফলাইছি ছেলে নাই আর কি কম কম একটাই ছেলে ছিল বোনেরা সারা জীবনই খুঁজে ফিরবেন প্রিয় ভাইকে অনেকের ভাই আছে দেখি বাট আমার তো ভাই নাই কি মনে করি ভাইয়া মানে অনেক আদর করত অনেক মিস করি ভাইয়াকে ভাইয়ার ছবিগুলো দেখলে অনেক মনে পড়ে ভাইয়াকে ভাইয়া যখন লাস্ট মাদ্রাসায় যাবে তখন কাম বাসে আসছিল তখন আমাকে বলছিল যাওয়ার সময় বসছিল যে আমি একটা জিনিস নিয়ে যাব আমি বসে কি নিয়ে যাবো বাবা একটা জিনিস আমি নিয়ে যাবো আমি অনেকক্ষণ খুঁজলাম বললাম যে কি নিয়ে যাবা তখন কাল আমি বিভিন্ন ধরনের মানে ভাজাভাজি এগুলো করতেছিল পারব নিয়ে যাবা ও না আরেকটা জিনিস নিয়ে যাব তখন পর্যন্ত বুঝি নাই যে ভাইয়া নিজে যাওয়ার কথা বলছিল তখন ভাইয়ার সাথে মজা করছি যে নিয়ে যাবা যাও পরে আবার ফেরত দিয়ে আস মানে ফেরত দিতে হবে কিন্তু যে লাস্ট চলে যায় তারপরে বুঝি নেই যে সে চলে যাবে আর কোনোদিন ফিরে আসবে না শহীদ শাকিল পারভেজের বাবার যেন বিশ্বাসী হয় না তার ছেলে আর নেই যখন সে আল্লাহ আল্লাহর আল্লাহর কাছে চলেই গেছে তো আমার একটা আশঙ্কা শাকিলের লাশ যেন আমার হাতে না পোষা পর্যন্ত আমি মনে করি শাকিল দুনিয়াতে বেঁচে আছে এই জাহিল জালিম সরকার অনেক অনেক ছাত্র এদেরকে তারা হত্যা করে তাদেরকে গুম করেছে ফুরিয়ে ফেলেছে বিভিন্ন ধরনের তারা বিদায় শহীদ ওসমান পাটোয়ারির ভাই বোনেরা তুলে ধরলেন একজন শহীদের অনুভূতি সে যে আমি আন্দোলনে যাবই। তো আম্মুকে অনেকভাবেই সে বোঝালো তারপর আম্মুকে বললো আম্মু কেমতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করেন যে তুমি কেন ঘরে বসেছিলা তাহলে আমি আম্মু আল্লাহর কাছে কি জবাব দিব তোমরা কি শহীদের মা বাবা হতে চাও না চলে যাওয়ার সময় আম্মুকে জড়িয়ে ধরলো আম্মুর গালে চুমু খেলো যাওয়ার সময় আম্মুকে বললো আম্মু আমাকে দোয়া পড়ে ফু দিয়ে দাও আমি আন্দোলনে যাচ্ছি আর আমার জন্য দোয়া করে আমি যেন শহীদ হইতে পারি ওর সামনে কি আসলে আমার ওই মুহূর্তটায় ফিনিক্সটা এমন ছিল যে আমার কি মুহূর্তে কাদা উচিত যে আমি একজন স্বজন হারাইছি নাকি আমার এই জন্য খুশি হওয়া উচিত যে আল্লাহ তালা আমার পরিবারের একজনকে শহীদ হিসেবে কবুল করে নিছেন আমি ওসমানকে দেখি ওসমান চোখ মিলে তাকে আছে মানে হালকা হালকা করে চোখগুলো খোলা মনে হয় যেন তাকে আছে আর বিশেষ করে বিস্ময়কর বিষয় ওসমান এতটা স্পষ্ট করে মুচকি হেসেছিল মানে আম্মু আমাকে বলতেছিল তোর ভাই হাসতেছে তামিল মিল্লাত ঢাকার শিক্ষার্থী শহীদ আদিল ও আলিফের বাবারাও বাকরুদ্ধ এদিকে মাথার কী অংশ আছে এটা ইয়ে দিয়ে ঢাকা পতাকা দিয়ে ঢাকা পরে পাড়ে সন্ধে গেল জামা জমাও আছে বললাম যে এটা তখন বললাম তুমি আমাকে সেহারে দেখা শেয়ারে দেখানো যাবে না এটা ব্লিডিং হইতেছে আর ওই রকমের রক্ত একবার বেশি আছে সব আমি আর একবার বলছিলাম আর কি ভালো রেজাল্ট করলে তোর ইউরোপের যে কোনো কান্ট্রিতে আমার তো কোনো সমস্যা নেই আমি ইউরোপে যাব না আমি কিন্তু আমি মিশর যাব অথবা মদিনা বা ইউনিভার্সিটি অথবা তুরস্ক আমার ছেলে মানে খুব লম্বা চুরা ছিল ছয় ফিট এক খুব ইয়ে ছিল কাব আমি বড় হয়ে মানে আর্মিতে যাব বারবার সেই কথা মনে হলে খুব কষ্ট হয় মারা যাওয়ার পর আমরা ওর দশটা জামাও পাই নাই দশটা মানে ও আমাদের ইউজড জামা পড়তো আর এত কোনো অবজেকশন ছিল না ও এদিক থেকে সেই বাগ যেত যে ওর যাত্রাবাড়ি থেকে মীরাচির বাগের ভাড়া না হলো বিশ থেকে তিরিশ টাকা ও এটা প্রত্যেক দিন হাইট চাইতো আব্বুকে বলতো না যে আব্বু আমার এক্সট্রা টাকা লাগবে বা কিছু আমার ছেলে গ্রিল খাইতেছে রুটি খাইতে চাইছে আমি তারা খাওয়াইতে পারি নাই সেই সুযোগটি হয় না আমি কি জানতাম একজন বাবার কাছে এর চেয়ে কষ্টের আর কি হতে পারে সন্তান হত্যার বিচার চান্তারা বাবার কাঁধে ছেলে লাজ বাবা এটা জীবনে বোলার মতো না এটা পৃথিবীতে কখনো বোলার মতো না আমার সন্তানের যে মারছে তাদেরকে আমি তাদের বিচার চাই তাদের সুবিচার জানি প্রেমের জানি বিচার আপনারা করেন জড়জান্ত তাজা এই তরুণগুলো দেশ গঠনে নতুন প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবে বলে মনে করেন প্রতিষ্ঠান প্রধান ও ছাত্র প্রতিনিধিরা আমাদের শহীদ নাসির ইসলাম শহীদ উসমান পাটোয়ারি শাকিল পারভেজ শহীদ আদিল ও শহীদ আরিফ আমরা তাদেরকে স্মরণ করছি তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদের সাহাদত কবুল করুন তামিল মিলাদের শিক্ষার্থীরা সব সময় যে কোনো অন্যায়ের বিপক্ষে অবস্থান নিয়ে তারা যথাযোগ্য ভূমিকা সবসময় পালন করে আসছে এই শহীদ ভাইদের প্রত্যেকটা গল্প আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা তাদের এই তাজা রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ এই শহীদ ভাইদের যে স্বপ্ন ছিল বৈষম্যবৃদ্ধি বাংলাদেশ গড়ার সেই স্বপ্ন বাস্তবায়িত হোক এই শহীদদের কে যারা হত্যা করেছে তাদের সুবিচার নিশ্চিত হোক শহীদদের এই ত্যাগ সেদিনই সার্থক হবে যেদিন আল্লাহর দেয়া বিধান অনুযায়ী পরিচালিত হয়ে কল্যাণময় হয়ে উঠবে এই বাংলাদেশ শহীদ নাসির শাকি উসমানের এই ক্যাম্পাস দ্রোহের আগুনে আজ অগ্নিগিরির নিশা আমরা অনুযায়ী রেখে যাওয়া সেই সম